আর এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
অবশ্যই সবার এখানে সবাই সিঙ্গার, সবারই গান।
আমি তো ওকে অনেক ভালোবাসি, শুধু ওকে না সবাইকে অনেক ভালোবাসি।
সবাইকে ভালোবাসি,
সেটা হচ্ছে আমার প্রিয় দর্শক বন্ধুদেরও আমি অনেক ভালোবাসি। ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়।
Thank you আপু।
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়।
Thank you. এবার তোমার মুখ থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাবো অনেকদিন মিসিং ক্যামেরা ক্যামেরাতে নাই।
আমিও শোনাবো।
থাকবে না আপনি তো সবসময়।
আচ্ছা ঠিক আছে, আমি কি গান শোনাবো বলো তো? অনেক দিন তো মানে গান মানে
বাটা মারা পান
তোমার যে গান খুশি সেই গান Please please.
না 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 বাটা মারা না। আচ্ছা, কি জাদু করেছো বলো না,
আহা।
ঘরে আর থাকা যে হলো না, ও
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি কখন আমি
হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আমরা এ- এ- দাঁড়ান, আমরা এবার চলে যাব নতুন নতুন সিঙ্গার, নতুন নতুন কণ্ঠশিল্পী কাকুর কাছে।
জবর জায়গায় হাত দিছেন আপনি।
ভাই একটা গানের রিকোয়েস্ট আছে, যদি প্রশ্ন করো, এই গানটা, হ্যাঁ, এই গানটা ভাই আমরা শুনতে চাই।
বলেন। আমিও মনে মনে ওই কথাই ভাই, গান
যদি প্রশ্ন করো কি আছে আমার,
তাহলে কয় লাগবে?
কয় লাগবে ভাই, এই গানটাই জাতি শুনতে চায়।
যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো। পাখি কি আর পাখি থাকে না থাকিলে পাখা, বৃক্ষলতার কি রূপ থাকে না থাকিলে শাখা, দুনিয়াটাই তোমার আমার, দুনিয়াটাই তোমার আমার, প্রেমে পারাবার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাবো লাস্ট আকর্ষণ, আমাদের কলিজার টুকরা বিপ্লবের কাছে।
বিপ্লবের
ভাইয়া।
একটু গান। নাইমার ছেলে
ভাইয়া আসেন আসেন।
হ্যাঁ ভাইয়া
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বিপ্লবের পরে কিন্তু আমরা চলে যাবো রিয়ামনির কাছে। রিয়ামনি প্রস্তুত হও।
হ্যাঁ।
আর এমন তো ছিলাম না কোনো দিন আমি, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক, ধরেছে আমারে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমরা চলে যাব প্রধান বক্তার কাছে।
হ্যাঁ, আমাদের প্রধান বক্তা
দুষ্টু মিষ্টি রিয়ামণি, কি অবস্থা আপনি?
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার বিয়ানের মুখে হাসি সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে এই দিনে যে জন্মগ্রহণ করেছিল তার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।
কণ্ঠে কি গান শুনছি আমরা?
সবার কণ্ঠে প্রথমেই শুনে নিচ্ছি, তবে স্পেশাল ভাবে আরেকটি গান আপনি বলে ফেলেন।
হ্যাঁ, কাঁচামরিচের গান কো।
আচ্ছা, গান গান বানাচ্ছে,
বানাতে বানাতে পিস্টনের কাছ থেকে গান শুনে আসেন।
ও I am
piston তো আমরা তো ডুয়েট গান শোনালি।
না না না, ক্যামেরাটা ধরো তো।
না, আমি এমনি আছি।
না, ধরো ধরো।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ধন্যবাদ, ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলে যাব আমাদের প্রধান
মিমের গান শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি। না না, মিমা পর
বলেছে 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 বলেছে।
সবার গান।
আমার বিখ্যাত গানটা বলেন, বাউকুমঠা বাতাস যেমন ঘুরি।
হ্যাঁ, আমরা বিখ্যাত গানটা শুনতে চাই। অসাধারণ ভাই, আমরা এই গানটা শুনবোই ভাই। না না, শুনবো এই গান, এই গান শুনবো, এই গানই শুনবো।
আসলে এই কুখ্যাত গানটা এখনই করা লাগবে তো। না, আমি তো দিকে তাকাচ্ছি না, ওটাই বেশি। আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমরা গানটা শুনতে চাই।
ইয়ে নিমুরা
কি হয়েছে মানে কি?
কি করছে?
বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পায়ন্থে
ঘোরে রে, ও কি গাড়ি আর মুই চালাং রাজপন্থে,
ও কি গাড়ি আর মুই চালং রাজপন্থে, বিয়ানি উঠিয়া গরুর গাড়ি দিয়া জুড়ি।
এই ডা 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 ডা।
হ্যাঁ।
এই
ও কি ওরে সেই মতে কান্দিয়া ওঠে।
এই ভাই, গানের রিলিজ দেখবো ভাই, গানের রিলিজ দেখবো কি?
আজকে আনন্দের দিন, গান ভুল হতেই পারে।
জি জি, ও আচ্ছা, হ্যাঁ।
ওই গানের যে কপালের সাজটা কেমন হয়েছে দেখেন তো।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু বাবু যে সামনে যে দাঁত দাঁত কোনে গেছে?
দাঁত শ্বশুর
দাঁত ওই যে পোকায় খাইছে, এজন্য আকাশে আমরা কাঠ গড়ায় তুলবো, ওটা কথা হয়েছে ওর সাথে আমার।
গুলু গুলু গুলু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আমার প্রিয় আপু শোভা আপুর জন্মদিন থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।